আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ফিফপ্রোর সেরা একাদশের চূড়ান্ত মনোনয়ন পেলেন ফুটবল গ্রেট মেসি রোনালদো। এখনো ম্যান সিটিকে শিরোপা লড়াইয়ে ফেরাতে পারেন গুয়ার্দিওলা। এই আহত সিংহের প্রতি এখনই সহানুভূতি প্রকাশের কিছু দেখছেন না লিভারপুল কোচ আর্না স্লট। মেসি মায়ামিতে খেলতে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের সাবেক তারকা হামেস রদ্রিগেজ। ভক্তের কাছে ১২ কোটি টাকার চ্যালেঞ্জ হেরে গেলেন রোনালদো, খুলে গেল ওই ভক্তের কপাল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। খেলোয়াড়দের ভোটে চূড়ান্ত হয়েছে ফিফার দ্য বেস্টের সেরা একাদশের লড়াইয়ের জন্য মনোনয়ন পাওয়া ফুটবলারদের তালিকা। সেখানে জায়গা করে দিয়েছেন দুই ফুটবলার গ্রেট লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো। গত মৌসুম জুড়ে আলো ছড়ানো উল্লেখযোগ্য আর সব বড় নামই আছে ফিফপ্রো বিশ্ব একাদশের মনোনয়ন প্রাপ্তদের তালিকায়। চমক বলা যেতে পারে লিভারপুলের মিশরীয় তারকা মোহাম্মদ সালার না থাকাটা। মেসির জায়গা করে নেওয়াটা অবশ্য অনুমিতই ছিল। আর্জেন্টিনা অধিনায়ক আছেন বর্ষসেরা খেলোয়াড়ের লড়াইয়েও। ইন্টার মায়ামির হয়ে বড় অর্জনের দেখা না পেলেও ব্যক্তিগতভাবে ছিলেন ভালো ছন্দে। এরপর কোপা আমেরিকায় আর্জেন্টিনাকে জেতান টানা দ্বিতীয় শিরোপা। পর্তুগাল অধিনায়ক রোনালদো অবশ্য পাননি বর্ষসেরার মনোনয়ন। জাতীয় দল বা আল নাসরের হয়ে কোনো শিরোপার দেখা না পেলেও ৩৯ বছর বয়সী এই ফরওয়ার্ড ব্যক্তিগতভাবে ছিলেন চেনা ছন্দেই। গড়েন সৌদি প্রো লিগে এক মৌসুমে সর্বোচ্চ গোলের নতুন রেকর্ড। এই দুইজন ছাড়াও আছেন রিয়াল মাদ্রিদ তারকা Kylian Mbappe, Vinicius Junior, Jude Bellingham, Luka Modric, Manchester সিটির ব্যালন ডি'অর জয়ী মিডফিল্ডার রদ্রি, আর্লিং হালান্ড, ইংল্যান্ডের হ্যারি কেইন ও বার্সেলোনার তরুণ সেন্সেশন লামিন ইয়ামালও। ফিফপ্রো বিশ্ব একাদশের গোলরক্ষক হিসেবে মনোনয়ন পেয়েছেন আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজ, ব্রাজিলের এদারসন এবং জার্মানির ম্যানুয়েল নয়ার। এখনো ম্যান সিটিকে শিরোপা লড়াইয়ে ফেরাতে পারেন গুয়ার্দিওলা। এই আহত সিংহের প্রতি এখনই সহানুভূতি প্রকাশের কিছু দেখছেন না লিভারপুল কোচ আর্না স্লট। ম্যানচেস্টার সিটির কোচের দায়িত্ব নেওয়ার পর এতটা বাজে অবস্থায় কখনো পড়েনি পেপ গার্দিওলা। ইংলিশ প্রিমিয়ার লিগের দাপুটে কোচ এখন অনেকটাই অসহায়। তবে তার দুঃসময় দেখে আবেগে থরথর হওয়া বা তার প্রতি সমব্যথী হওয়ার সময় এখনো হয়নি বলেই মনে করেন আর্না স্লট। লিভারপুলের কোচের মতে এই অবস্থা থেকেও ম্যানচেস্টার সিটিকে আবার শিরোপার লড়াইয়ে প্রবলভাবে ফেরাতে পারেন গুয়ার্দিওলা।
ম্যানচেস্টার সিটি ও গুয়ার্দিওলার হতাশার আধার আরও ঘনীভূত হয়েছে রোববার। লিগের শিরোপা প্রত্যাশী দুই দলের লড়াইয়ে 2-0 গোলের জয়ে ব্যবধান আরও বাড়িয়েছে লিভারপুল। সেই 2008 সালের অগাস্টের পর প্রথমবার প্রিমিয়ার লিগে টানা 4টি ম্যাচ হেরেছে সিটি। গুয়ার্দিওলার গৌরবময় কোচিং ক্যারিয়ারে এতটা বাজে সময় আগে আসেনি কখনো। তবে গুয়ার্দিওলাকে চেনেন বলেই তাকে আর সিটিকে এখনই লড়াইয়ের বাইরে ফেলে দিচ্ছেন না স্লট। বরং আগের উদাহরণ তুলে ধরে লিভারপুল কোচ মনে করিয়ে দিলেন স্প্যানিশ এই কোচ আসলে কতটা স্পেশাল। তিনি বলেন, খুব বাজে অবস্থায় থাকা ম্যানেজারদের প্রতি সহানুভূতি, সহমর্মিতা সবারই থাকে। তারা সাধারণত টানা অনেক ম্যাচ হারে বা তাদের দল পয়েন্ট তালিকার তলানির দিকে থাকে। তবে পেপ গুয়ার্দিওলার ক্ষেত্রে ব্যাপারটি ভিন্ন। পেপ এত কিছু জিতেছে তার ক্যারিয়ারে এবং এতবার দেখিয়েছে যে কতভাবে ঘুরে দাঁড়ানো সম্ভব। এজন্য নভেম্বর মাসেই লিগের ফয়সালা হয়ে যায় না। আমার মনে হয় গত মৌসুমে ফেব্রুয়ারি মাসেও তারা আর্সেনালের চেয়ে 8 পয়েন্টে পেছনে ছিল, সেখান থেকে জিতেছে ট্রফি। পেপ গার্দিওলার জন্য তাই দুঃখ প্রকাশ করার কিছুই নেই। অন্য ম্যানেজারদের ক্ষেত্রে হতে পারে, তার ক্ষেত্রে নয়। পেপ অনেক ট্রফি জিতেছে এবং এবারও সিটিকে পথে ফেরাতে পারবে সে। প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন দুই দলকে টানা দুই ম্যাচে হারানোর সন্তুষ্টি স্লটের আছে। তবে মৌসুমের এই পর্যায়ে দুই একটি ম্যাচ জিতেই উচ্ছ্বাসে ভেসে না যেতে দলকে সতর্ক করলেন লিভারপুল কোচ। মেসির মায়ামিতে খেলতে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের সাবেক তারকা হামেস রদ্রিগেজ। কলম্বিয়ান তারকা হামেস রদ্রিগেজ সর্বশেষ কোপা আমেরিকায় দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছেন। টুর্নামেন্ট জুড়ে প্রায় একক নৈপুণ্যে দলকে তুলেছেন ফাইনালে। যদিও শিরোপা নির্ধারণী ম্যাচে আর্জেন্টিনার কাছে হেরে যায় তার দল। তবে রদ্রিগেজ বাগিয়ে নিয়েছেন আসরের সেরা খেলোয়াড়ের পুরস্কার। যুক্তরাষ্ট্র বসা এবারের কোপা আমেরিকার ফাইনালে হামেসের প্রতিপক্ষ ছিল আর্জেন্টিনা। লিওনেল মেসির বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করা হামেস এবার নাম লেখাতে যাচ্ছেন মেসিরই ক্লাব ইন্টার মায়ামিতে। আমেরিকান সংবাদ মাধ্যম the states এর বরাত দিয়ে এমনই খবর প্রকাশ করেছে ফুটবলের জনপ্রিয় ওয়েবসাইট goal.com। Colombian এই তারকা বর্তমানে খেলছেন স্প্যানিশ ক্লাব রায়ো ভায়াকানোতে, তবে নিয়মিত একাদশে সুযোগ পাচ্ছেন না, পার করছেন কঠিন সময়। চলতি মৌসুম মাত্র 136 মিনিট খেলতে পেরেছেন রিয়াল মাদ্রিদের সাবেক তারকা। ফলে কোনো মতেই ইউরোপে থাকতে চাচ্ছেন না তিনি। goal.com জানিয়েছে, 2025-এর শুরুতেই ভায়োকানো ছাড়তে পারেন এই অ্যাটাকিং মিডফিল্ডার। ভায়োকানো ছাড়লে ইউরোপের ফুটবলে আর থাকছেন না হামেস। তার পরবর্তী গন্তব্য হিসেবে জানানো হচ্ছে মায়ামির নাম। মেজর লিগ সকারে চলমান আসরে প্লে অফেই ছিটকে গেছে মায়ামি। দলের রক্ষণ ও মাঝ মাঠের অবস্থা বেহাল। মেসি সুয়ারেজরা বলের যোগান পাচ্ছেন না। এই সমস্যার সমাধানে হামেসের দিকে হাত বাড়িয়েছে ডেভিড মালিকানাধীন দলটি। শুধু হামেস নয়, আরো বড় বড় তারকাদের দিকেই নজর রেখেছে মায়ামি। এই তালিকায় রয়েছেন মেসির সাবেক সতীর্থ আর্জেন্টিনার বড় সব শিরোপা জয়ের নায়ক অ্যাঞ্জেল ডি মারিয়া। সেই সঙ্গে জোরালো গুঞ্জন রয়েছে নেইমারকেও দলে ভেড়ানোর চেষ্টা করছে দলটি।
ভক্তের কাছে ১২ কোটি টাকা চ্যালেঞ্জ হেরে গেলেন রোনালদো, খুলে গেল ওই ভক্তের কপাল। একের পর এক চ্যালেঞ্জ মোকাবিলা করে ক্রিস্টিয়ানো রোনালদো আজ ফুটবল বিশ্বের অন্যতম মহাতারকা। অথচ তিনি কিনা সাধারণ এক ফুটবল সমর্থকের কাছে হেরে গেলেন চ্যালেঞ্জ, তাও $১ মিলিয়ন, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১২ কোটি টাকা। রোনালদোকে চ্যালেঞ্জটা দিয়েছিলেন জনপ্রিয় American YouTuber James Stephen Donaldson, যিনি মিস্টার বিস্ট নামে পরিচিত। কিছুদিন নিজের ইউটিউব চ্যানেলে তাকে অতিথি করে এনেছিলেন পর্তুগিজ তারকা। এবার তারা আরেকটি ভিডিওতে জুটি বেঁধেছেন। সেখানে অবশ্য পরিচালনায় ছিলেন মিস্টার বিস্ট। তিনি রোনালদোকে তার একজন সমর্থকের সঙ্গে $১ মিলিয়ন একটি চ্যালেঞ্জ দেন। চ্যালেঞ্জটা ছিল গোল পোস্টে ঝুলানো টার্গেটে হিট করা নিয়ে। গোল পোস্টের উপরে লাগানো হয়েছিল মোট ৩ কার্ডবোর্ড। নির্দিষ্ট দূরত্ব থেকে পায়ের সাহায্যে শট নিয়ে যে সর্বোচ্চবার টার্গেটে হিট করতে পারবেন তিনি বিজয়ী হবেন। যেখানে ৫ বারের প্রচেষ্টার মধ্যে ৩ বারই সফল হিট করেন রোনালদোর সমর্থক, আর রোনালদো একবারও সফল হয়নি। তাতে $১ মিলিয়ন জিতে যান খালিদ নামের ওই সমর্থক। অবশ্য পুরো চ্যালেঞ্জে হাসি মুখেই ছিলেন রোনালদো, তার মধ্যে কোনো আক্ষেপ বা হতাশা দেখা যায়নি। উল্টো নিজের সমর্থককে উৎসাহ দিতে দেখা যায় তাকে। রোনালদো জিতলে পুরো অর্থ অবশ্য দান করে দেওয়া হতো, তবে এ অর্থ পেয়ে কিছুটা হলেও খালিদের জীবন বদলে যাবে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ফিফপ্রোর সেরা একাদশের চূড়ান্ত মনোনয়ন পেলেন ফুটবল গ্রেট মেসি রোনালদো। এখনো ম্যান সিটিকে শিরোপা লড়াইয়ে ফেরাতে পারেন গুয়ার্দিওলা। এই আহত সিংহের প্রতি এখনই সহানুভূতি প্রকাশের কিছু দেখছেন না লিভারপুল কোচ আর্না স্লট। মেসি মায়ামিতে খেলতে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের সাবেক তারকা হামেস রদ্রিগেজ। ভক্তের কাছে ১২ কোটি টাকার চ্যালেঞ্জ হেরে গেলেন রোনালদো, খুলে গেল ওই ভক্তের কপাল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।